আমার মনে হয় এই এই প্রশ্নের উত্তর দিতে যায় মনে মতটা খায়া উঠছে চুপি চুপি ডলার খায়া জনে কালার হল ওই মুহূর্তে তাহির হাতে এসে ধরা পড়েছে কথা কখন ঠিক না বেটি যারা কইরা করে এখনো সময় আছে তো বা

সাহাবী যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর আরেকজন সাহাবী বেলায়াতের সম্রাট মারেফতের সম্রাট হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন আমার নবীর কেমন ভালোবাসতেন আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ ডাক দিয়ে কে বন্ধু রে ও বন্ধু আমার যুবক ও যুবকের দল আল্লাহ প্রদত্ত অর্ডার আল্লাহ প্রদত্ত অর্ডার পাইলো আমার নবীজি কই কি অর্ডার পাইলো আল্লাহ প্রদত্ত অর্ডারটা একটু শুনিনা যান আল্লাহ বলে বন্ধু আপনি মক্কা থেকে মদিনায় চলে যাবেন কেন কেন কয় কাফের রাজার আপনাকে আল আমিন বলেছে তারাই আবার আপনাকে আঘাত করার জন্য গোপনে ষড়যন্ত্র করেছে আপনার জবান খুলে বলেন আমার নবী আপনার নবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে পৃথিবীর কেউ জানে না জানে একজন জাবান খুলে বলুন তিনি কে

আমি চলে যাব মক্কা থেকে মদিনাই সিদ্ধিকে একবার চোখের পানি ফালাইয়া কান্না শুরু করলেন ইয়ার সুলাল্লান নবী গো যারে দেখলে ক্ষুদা দূর হইয়া যা যারে দেখলে খুদা দূর হয়ে যাই যারে দেখলে ঘুম চলে যাই সেই নবী যদি আমাকে ছেড়ে চলে যাই আমি কার চেহারা দেখে খোদা দূর করব একটাবার خیال কইরা দেখেন নবীর সাহাবীরা জান্নাতি এর পর নবীরে কত বেশি ভালোবাসত আর টুননা মইনাায়ক গোজরাইরা জান্নাত জাগো দূরের কথা আরে بیٹا নামাজ যে পড়ছস কবুল হইছে কি জানসনি কয় না রোজা যে রাখছস কবুল হইছে কি জানোনি কয় না হজ্জ করছস কবুল হইছে কি না জানোনি কয় না zakat দিছস কবুল হইছে কি না জানোনি এক কয় না নবীরে যে ভালো জানো নি ওই শায়েকের গোষ্ঠীরা কইব চল্লিশ বছর জানি না তেইশ বছর জানি তখন তর্ক ফলে আসে সুতার বাড়ি আর আমরা তোর কি আছে আমরা কুমার আমরা নামাজ নাই আমরা রোজা নাই নামাজ পড়ছি কবুল হয়েছে কি না জানি না রোজা রাখছি কবুল হয়েছে কি না জানি না চাকাত দিছি কবুল হয়েছে কি না জানি না তইলে তুমি কি লয়া হাসানো মাঠে উঠবাঃ আমরা বলবা আমরা নবী লয়া উঠব জন্ম আমার নবীর ঝুগে আরে বেড়া সুনারগের মানুষ বদল জানি আগে যুগে বলেন এসে শো শুনিম আমার নবীর যুগে দু পাক কেমন আমার আর বাড়ি খেয়া খেয়া সোজা হয়েছে এর নাম ওই সিদ্ধিকে আকবর সিদ্ধিকে একবার নেতৃত্বে মুসাইলাম কাজ বন্ধ নবী দাবি দার ওই কুখ্যাত কাদে নীর আর

তোলে আল্লাহ maaf করবো কথা কোন ঠিক কি না ঠিক আসতো বসে কতমনি আসতো ভেসে হজ্জিরতে বেলালের সেই আ জানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান আস্ত ভেসে হজিরতে বিলালের মধুর জান সেই আজারে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান দয়াল নবীর পিছে নামাজ হেরাজে ক চল্লিশ বছর আগে নবী ছিল না নবী যখন জন্মগ্রহণ করছেন মা মেলা রেহেম থেকে দুধ পান করছে হালিমা নবী এক স্তনে দুধ পান করছে আর এক স্তনে মুখ লাগাই তার দুঃ পায়ের জন্য রায় দিচ্ছে এটা একমাত্র নবীর কারণে সম্ভব কথা গণ ঠিক কি না কথা গণ ঠিক কি না এই ইতিহাসগুলা কি মুছে ফেলতে পারবে সিরাতুল নবী লিখতে গেলে কি এটা মুছে ফেলতে পারবে মিলাদুল নবী লিখতে গেলে কি মুছে ফেলতে পারবে কেন যে দালাল গুলো কি খাইছে আমি জানি না মনে হয় ওই যে মদের ওয়াজ করছে না মদ খায়া মনে ভুর হয়ে রইছে কথা কোন ঠিক না বেটি হ্যাঁ আমার মনে হয় এই এই প্রশ্নের উত্তর দিতে যায় মনে মদটা খায়া উঠছে এলাকার সমস্যা ছিল এবার তো মদের পক্ষে আবার সরকার যেখানে মাদক বীর মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছে আর এই মৌলবি মদের প্রমোট করতেছে কথা কোন ঠিক না বেটে ধর্ম ধর্ম দালাল ধর্ম যারা সত্য জানি না গোপন করে কথা কোন ঠিক কিনা সিদ্দিকে আকবর ডাক দিয়া বলে নবী গো ও মায়ের নবীজি আপনি চলে গেলে আমি কার চেহারা দেখে খোদা দূর করবো এবার আমার হাজরাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তাআলার করে চোখের পানি দেই আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে আবু বকর চিন্তা করো না আমি নবী যখন যাব আমি তুমি আবু বকরকে সাথে করে আমি মক্কা থেকে মদিনায় যাব জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না সিদ্দিক আকবর রওজাটা নবীর পাশে হইছে টাকার জোরে না প্রেমের জোরে এই জন্য সুন্নিরা প্রেমের জোরে নবীর মহব্বতের দখলের মাঠ তৈরি করে কথা কোন ঠিক না এবার একদিন রাতের বেলায় সিদ্দিক আকবরের বাড়িতে আমার নবী রাতের বেলা গেছে যাইয়া ঘরের দরজার মধ্যে টোকা দিছে সিদ্দিকে আকবর ঠাস করে দরজাটা খুলনা পালাইছে এই দিক দিয়া হজরতে মৌলা আলী রাদি আল্লাহ গোতালানহুকে বলে গেছে আলী রে তুমি আমার বিছানার মধ্যে ঘুমাই থাকবা আমি নবী চলে যাব মোদি নাই তুমি আমার বিছানার মধ্যে ঘুমাই থাকবা তবে তোমার কাছে বইলা দিয়া যায় তোমার সঙ্গে আমার দেখা হবে সোনার মদিনা ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের বিছানার মধ্যে মাথা মোরায়ার শুয়ে রইছে ওই দিক দিয়া কাফের ঘরের ভিতরে ঢুকছে দুই গা তলোয়ার মাথা দিয়া বিছানার চাদরটা সরাইয়া কয় তুমি কে কয় আমি হইলাম আলী কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় কয় তিনি সামনের দিকে গেছে এরপর কাফেররা বের হইয়া গেছে এ যুবক আলী রাদিয়াল্লাহু তাআলা হই হে আলী কাফেররা তো নবীর তালাশ করতেছে মারার জন্য আপনি মাথার মধ্যে

এইটা <laughs> কেন। <laughs> এরা হইল নবীর প্রেমিক ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আছেন আমার নবী ইয়া ওই ঘরের দরজার মধ্যে টোকা দিয়েছে এবার সিদ্দিক আকবর দরজাটা খুললা বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক আর রাসূলুল্লাহ আমার নবী বলে আল্লাহ আকবর শুরু হবে আমার নবী বলে আবু বকর তুমি কি ঘুমাও নাই আমি যে আজকে রাত্রে আসবো তোমার তো বলি নাই তুমি কি ঘুমাও নাই নবী গো যেই দিন থেকে বলছেন আমাকে সাথে করে নিয়ে যাবেন আমি দিনও ঘুমাই না রাতেও ঘুমাই না কখন জানি আপনি আমাকে একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে ডাক দিলে তো আপনি কষ্ট পাবেন সেই দিনের জন্য আমি আরামের গুম হারাম করে দিয়েছি চার বেরে কন্যা I'm in love আপনার নবী সিদ্দিক আকবর নিয়ে রওনা হয়েছে সামনে একটা ইহুদির বাড়ি কাফেরের বাড়ি সিদ্দিক আকবর ডাক দিয়ে কে নবী গো আপনি একটু পিছনে থাকেন আমি সামনে থাকি আমার নবী বলে আবু বকর সেটা বিআদবি আবু বকর কই নবী গো এরা হলো কাফেরের বাড়ি ওরা তো আপনাকে মারার জন্য খুঁজতেছে যদি আপনার দেখিয়া ফলায় তীর মাইরা আপনাকে আঘাত করতে পারে এই জন্য আমি আবু বকর আপনার সামনে থাকব একটা তীর বুঝিনা দুইটা তীর না। একশো তীর আসলেও সব তীর আমার বুকের মধ্যে নিব কিন্তু আপনি নবীর বদন একটা তীরের আঘাত আমি লাগতে দিতাম না নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী নবী প্রিয় ভালোবেসে শুইল পাশে ভালো শুইল পাশে যাইয়া দেখো মাদিনা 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 আসে গ মিনের ঠিকানা বলো মাদিনা আছে গমিনে ঠিকানা দিদার চেয়ে কাদু তোমরা দিদার তোমরা না নবীর দেওয়ানা মদিনা ইনা আসে গমিনে ঠিকানা ও দুদিন আর দেখে নবীজি জালাল উদ্দিন ই এত বার দেখিয়া নবীর এত বার দেখিয়া নবীর জ্বালা মিটে না মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা বলো মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা সিদ্দিককে আকবরের মতো ভালোবাসতে চায় কি চাই না জীবন দিব কিন্তু ইমান দিব এটাই হলো সারি সালাতের সার্থকতা আর বাস্তবতা